আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খুবই দুঃখের সাথে জানাচ্ছি, অনেকটি মনভ্রান্ত আছি, অনেকটি খারাপ লাগছে, কি দিয়ে যে বোঝাবো, কি বলবো, নিজের কাছে ভাষা নাই। দেখেন, কিছুদিন গত কিছুদিন পূর্বে আমার একটি ঘুঘু বাচ্চা এভাবে শেষ করে দিয়েছে। তার তিন দিন পরে তার তিন দিন পরে আরেকটি ঘুঘু বাচ্চা শেষ করেছে। এরপরে জালি টালি দিয়ে ইউটিউব করে আমি সব কিছু রেখেছি। এরপরে সপ্তাহখানিক পরে দেখেন, আল্লাহ কিভাবে সহ্য করি বলেন, মানে ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে এখন। এই ঘুঘুর বাচ্চাটি দেখেন কিভাবে খেয়েছে এবং খাদ্য নলি থলিটাও ছিঁড়ে ফেলেছে, বাঁচার কোনো সম্ভাবনাই নাই এখন। যাক, আল্লাহ আমাকে ধৈর্য ধরার তৌফিক দিক। আপনারা দোয়া করেন আমার খামারের জন্য। যারা দেখছেন অবশ্যই সতর্ক থাকবেন এবং আমার ভিডিওটিতে দ্বারা যদি কিছু শিখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন ঘুঘুগুলো দেখেন কিভাবে দা পাকগুলো ছিঁড়েছে, কিভাবে দাফল পাড়িয়েছে, পানিগুলো ফেলেছে, দেখেন কত কতই না কষ্ট হয়েছে। আমি রাত্রে তিন তিনবার দেখতে গিয়েছি, সময় কোনো সমস্যা হয়নি। আর তারপরে যাই দেখি যে এই অবস্থা। আমার মোট চারটি ঘুঘুকে আজকে আহত একবারে শেষ করে দিয়েছে। তার ভিতরে একটি সবচেয়ে বেশি, যাক আলহামদুলিল্লাহ, তার ভিতরেও যে সুসংবাদ, আমার এই ঘুঘুর জোড়াটি কিছু হয়নি। এর ভিতরে চারটি বাচ্চা ছিল, কিছুদিন পরে একটি খেয়েছে এবং তার ভিতরে দুইটি বাচ্চাকে আজকে শেষ করে দিয়েছে। এই যে একটা, আরেকটা ওই যে সবচেয়ে বেশি ছুলেছে যেটি, দেখেন কিভাবে কামড়িয়েছে, পাখনা পিঠ, হ্যাঁ কামড়িয়ে শেষ করে দিয়েছে। হয় ইঁদুর আর না হলে বেজি। আমার চার চার খোবালা খাঁচা সবার উপরে এগুলো রেখেছি। দেখেন এই যে এটা হলো বড় প্রেন্স, বড় জোড়া, এর থেকেই এগুলার বাচ্চা এগুলো ওগুলো। দেখেন এটার মাথায় কামড় দিয়েছে, এটার এটার পাখে, পেটে এবং ঠেঙ্গেও কামড়িয়েছে বড়টার, বাম পাশেরটার, এবং ডান পাশে ওইটা হলো মাদি, ওটার মাথায় কামড়িয়েছে। কিভাবে যে ধৈর্য ধৈর্য ধরবো, মানে ধৈর্যের ভাত ভেঙে যাচ্ছে। নিজেকে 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 অনেক অসহায় মনে হচ্ছে, কোনো কিছুতেই ভালো লাগছে না। এটার মাথায় কামড়িয়েছে, ওইটার শরীরে কামড়িয়েছে। এখন জানি না আল্লাহ আল্লাহর রহমতে বাঁচবে কিনা। যতটুক ধারণা শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে, পাশাপাশি নাপা খাওয়িয়েছি, এখন আল্লাহ জানে বাঁচবে কিনা। আর এটি আর এটি, এই দুটি হলো জোড়া। এগুলাকে এর আগেও একবার অনেক হয়রানি করেছে, এখন এইবারও ভালো হয়রানি হয়েছে, যার মাধ্যমে মানে এবার বাঁচার সম্ভাবনা আছে কিনা সঠিক জানি না। সবচেয়ে আমার কষ্ট লেগেছে এটাকে দেখে, যে পরিমাণ আহত হয়েছে আল্লাহ। আমার এই এই জোড়া দুটি সবচেয়ে ভালো ছিল এবং ভালো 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 মানের <clears throat> বাচ্চা করতো, সবসময়ই দুটো করে ডিম এবং দুটো করে বাচ্চা হইতো। দেখেন কি পরিমাণ বাঁচার জন্য চেষ্টা করেছে। এই দৃশ্যটা দেখলে মনে হয় শরীরটা শিহরে ওঠে। যা আবার হয়েছে কি করার আর। আর পাশাপাশি এখন যদি এই বাচ্চাটা যদি বাঁচে তাহলে একটা জোড়া হবে, এখন আর যদি ওইটা না বাঁচাতে কিছু করার নাই।